Durga Puja বাঙালির কাছে একটা আবেগ, আর সেই আবেগ আরও বেশি করে প্রাণবন্ত হয় মহালয়ার দিন ভোরে। পুরনো মহালয়ার সেই স্মৃতিচারণ করাবে এবছর গল্ফগ্রীণ শারদোৎসব কমিটি। আপনারা দেখছেন Incoda TV জাগো মা দুর্গা 2025-এর pujo porikroma রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আমার এবছরের উপস্থাপনা ভোর। ভোর অ্যাকচুয়ালি মানে 365 দিন বাঙালির জীবনে ভোর আসে, কিন্তু একটা স্পেশাল ভোর আছে যে ভোরটার জন্য বাঙালি সারা বছর অপেক্ষা করে। পুরনো মানুষদের থেকে দেখা, ভোর 4টের সময় রেডিওটা অন্তত চলতো, এখন সময় পাই না আমরা কেউ। সকাল 9টা বা 8টায় ঘুম থেকে উঠে ইউটিউবে ছেড়ে ফেললাম। মানে এই যে ধারাটা চেঞ্জ হয়েছে, এই ধারাটাকে মনে করিয়ে দেওয়ার জন্যই, আর তখনকার মানুষের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটা কীরকম ছিল ভোর সম্পর্কে, সেটা দেখিয়ে দেওয়ার জন্যই এবছর আমার এখানকার উপস্থাপনা, নামটাও দিচ্ছি ভোর। এবং পুরোটাই রেডিও, টিভি, সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের মানে দূরদর্শনের যে পারফরমেন্স থাকতো বা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে মহিষাসুরমর্দিনী, সবটাকে কেন্দ্র করেই পুরো প্যান্ডেলটা। প্রতিমা আমি আমার উগ্ররূপটা রাখিনি, প্রতিমা করেছেন দীপেন মণ্ডল। যে দেবীপক্ষের যখন সূচনা হয় তখন মা কিন্তু মেয়ের রূপে বাঙালির ঘরে আসে। তো মেয়েকে যেইভাবে আমরা দেখি একটা ঘরের মেয়েকে, সেইভাবেই মাকে তৈরি করা।
আমাদের এটা গল্ফগ্রীণ শারদোৎসব কমিটির পুজো 44 বছর হয়েছে। তো দর্শকরা ঢুকার মুখেই দেখতে পাবে আমাদের একটা দূরদর্শনের বড় লোগো আছে। তারপরে আমাদের মহালয়ায় যারা যারা এতদিন গান গেয়েছে ওনারা অর্ধেকে নেই, তাদের সবার ছবি। এবার তারপরে ঢুকে এই আদি বাড়ি মানে দেখতে পাবেন, এখানে বাড়ি ঘরের সমস্তই আছে। আমাদের একটা মার্ফি রেডিও আছে যেটাতে মহালয়া হয়, সেটার উপর বেস করেই মানে ভোর হচ্ছে আর কি।